আজকেও আমি তোমাদের সাথে একটা নতুন design শেয়ার করব। মানে টুকরো টুকরো কাপড় দিয়ে যে কত ধরনের design তৈরি করা যায় সেগুলি আমি অ্যাকচুয়ালি শেয়ার করছি এখন। আমি যেগুলো মানে পারি তো সেগুলি তোমার সাথে শেয়ার করি আর কি। তো প্রথমে দেখো এই প্রিন্টেড কাপড়টা থেকে চারটে টুকরো কেটে নিলাম, এটা ফাইভ বাই ফাইভ ইঞ্চেস করে নিয়েছি। তার সাথে ব্লু যে কাপড়টা রয়েছে সেখান থেকেও চারটে টুকরো করে নিলাম। তো design করার জন্য এরকম একটু টুকরো করে নিতে হয়, টুকরো টুকরো কাপড় দিয়েই design তৈরি করি আর কি। তো এই ধরনের দেখো ঠিক ব্লু কাপড়টা এরকম করে ট্রায়াঙ্গেল মতন শেপ করে এইভাবে স্টিচ করতে হবে। আর স্টিচ করার আগে অবশ্যই একটুখানি আয়রন করে নিতে হয় যাতে সেলাই করতে খুব সুবিধা হয়। তো এই দেখো এই কর্নার আর এই যে ভাঁজ করে রেখেছি সেই কাপড়ের কর্নারটা আগে অ্যাডজাস্ট করে নিয়ে স্টিচ করতে হবে। ঠিক চারটে টুকরোকেই আমি এইভাবে স্টিচ করে নেব। তো এই দেখো ঠিক এইভাবে ধরে প্রত্যেকটা টুকরোকে আমি এইভাবে স্টিচ করে নিচ্ছি। দেখো ঘরে পড়ে থাকা সমস্ত কাপড় দিয়েই কিন্তু আমি এই ধরনের ডিজাইনগুলো করি। আর মানে প্রায় দিনই কিছু না কিছু আমি তৈরি করছি ঘরের ইউজের জন্য বা পরবর্তীতে আমি এগুলো সেলও করতে পারবো, সেই পারপাসে আমি সব তৈরি করছি। আর এই দেখো তো যথারীতি আমি এই টুকরোগুলোকে সব পুরোটাই অ্যাটাচ করে নিচ্ছি। তারপরে দেখো এই ধরনের design করে আমরা কিন্তু অনেক জিনিসই বানাতে পারি। আজকে একটা আমি কোস্টার বানাচ্ছি বা place mat, table mat, যাইভাবেই আমরা ইউজ করতে পারি না কেন। তো মেনলি দেখো ডিজাইনটা তোমাদের সাথে যেটা আমি শেয়ার করি যে কত সুন্দর সুন্দর design তৈরি করা যায় এরকম টুকরো টুকরো কাপড় দিয়ে। তো দেখো এই যে আমি ডিজাইনটা তৈরি করছি, তো মাঝখানে একটা এই যে প্রিন্টেড কাপড় কেটে নিলাম, কেটে নিয়ে এইভাবে আবার সেলাই করতে হবে চারপাশটা এরকম ধরে ধরে। দেখো কত সুন্দর লাগবে ডিজাইনটা তাহলে দেখতে। এ দেখো খুবই ইজি প্রসেস, দেখতেই পাচ্ছ।
তো এইগুলোই আর কি, যে দেখবে দেখবে একটা জিনিস তৈরি করার পর কত ভালো লাগে। তো প্রথমে তো কাপড়গুলো মানে পড়ে থাকে, আমরা তো কোনো ইউজই করি না, তাই না, এই ধরনের টুকরো টুকরো কাপড়। তো সেগুলোই দেখো ইউজ করে এই ধরনের জিনিস বানিয়ে কতভাবে ইউজ করতে পারি আমরা আর কি। তো এই দেখো আমার এটা পুরো কমপ্লিট হলো ওপরের পার্টটা আর কি। দেখতে দেখো কত ভালো লাগছে। আর ওই যে কালার কম্বিনেশানটা একটু কী বলো তো নিজের মনের মতন করে নিলে দেখতে আরও বেশি ভালো হয়। হ্যাঁ, মানে মিক্স অ্যান্ড ম্যাচটা যেন ভালো হয় যে কোনো ডিজাইনের ক্ষেত্রে। আমি সবসময় এটাই বলি যে ডিজাইনের ক্ষেত্রে একটুখানি কালারটা মিক্স অ্যান্ড ম্যাচ করে করলে দেখতে বেশি ভালো লাগে আর কি, একটু ব্রাইটও হয় আর কি ব্যাপারটা। তো এ দেখো পুরো ওপর পাটটা আমি এভাবে একটা চাপ সেলাই দিয়ে দিলাম, কত ভালো লাগছে। এবার দেখো এবার এক্সট্রা যে পার্টগুলো আছে সেগুলো আমি কেটে ফেলবো। এ দেখো এটা অ্যাকচুয়ালি কী বলতো ওই কোস্টার বা প্লেসম্যাট টেবিল ম্যাট যেভাবেই আমি ইউজ করি না কেন আমি মানে বানাচ্ছি ওইরকমই। এবারে নিচের পার্টটা আমি একটুখানি বেশি নিলাম কাপড়টা ওপরের পার্টের থেকে, এই ধরো দেড় ইঞ্চি মতন কাপড় আমি এক্সট্রা নিলাম, ওই পাইপিংটা একবারে দিয়ে দেবো ওই কাপড় দিয়েই। আর ভেতরে একটা দেখো আমি ওই ফোম শিট দিয়ে দিচ্ছি, এটা দেওয়াতে কিন্তু থিকনেসটা বেশ ভালো হবে আর কি। এই দেখো এভাবে দিয়ে দিলে মানে ফিনিশিংটা খুব ভালো আসবে আর কি। আর এই যে কাপড়টা এক্সট্রা নিয়েছি তো সেটা দিয়ে আমি চারপাশটা একদম বর্ডার বা পাইপিং হিসাবে দিয়ে দিচ্ছি। বর্ডারটা না দিলে কিন্তু দেখতে বেশি ভালো লাগে না যে কোনো কাজের, এই ধরনের কাজে আর কি। তো বর্ডারটা কিন্তু মাস্ট। দেখো বর্ডারটা দেওয়ার পরে মানে লুকটাই পুরো চেঞ্জ হয়ে যায়, দেখতেই পাচ্ছ তোমরা। তো টেবিল ম্যাট, রানার, যে কোনো কাজে আমরা যখনই করি না কেন একটুখানি বর্ডার দিলে খুবই ভালো হয় দেখতে আর কি। তো দেখো কত সুন্দর একটা design তৈরি হয়ে গেল। এই ধরনের design কিন্তু দেখো আমরা কুশনের যে ওপর পার্টটা করতে পারি, আর তারপরে এই ধরনের আরও কয়েকটা টুকরো এভাবে করে নিয়ে ওটাকে আবার অ্যাটাচ করে আমরা টেবিল রানার হিসাবে ইউজ করতে পারি, বেড রানারও ইউজ করতে পারি, এরকম আরও কয়েকটা করে নিতে হবে আর কি। তারপরে দেখো এইভাবে তো ইউজ করাই যায় নানান রকমভাবে। তো জাস্ট আমি ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে নেক্সট ভ্লগে।